তো আমরা টিলামুক ক্রিমারিতে পৌঁছে গেছি।
ওকে, সো এখন আমরা
Before 1900, like there is a cheese.
Oh, I was just passing by and then came across this beautiful.
5 pound medium cheddar, sharp cheddar, ও অনেক অনেক রকমের চিজ।
বাংলাই ওয়াও, টিলামুকের চিজ ফ্যাক্টরি চিজ। এরপরে কিন্তু আর কিছুই নাই, পুরো প্যাসিফিকের সামনে আমরা এখন।
Amazing view.
এইমাত্র আমরা দুইটা হোয়েল দেখছি, একটা হচ্ছে এই দিক দিয়ে যাচ্ছে আর একটা ওই দিক দিয়ে যাচ্ছে। It's amazing, amazing, amazing. ঠান্ডা পানি।
খুব প্রচন্ড ভয়ঙ্কর রকমের সুন্দর।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? গুড মর্নিং সবাইকে। ওরিগন থেকে মিথুন আর আমি আজকে সেকেন্ড দিনের ভ্লগ স্টার্ট করতে যাচ্ছি। আজকে হচ্ছে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই ওয়েদারটাই অ্যাকচুয়ালি এরকম। আমরা তো একদম এন্ড অফ সেপ্টেম্বর এখানে এসেছি, তো এখন খুবই আনপ্রেডিক্টেবল ওয়েদার, কখনো সান কখনো রেইন। তারপরেও ঘুরতে এসেছি, এনজয় তো করতেই হবে ফুললি। এখন আমরা ব্রেকফাস্টের উদ্দেশ্যে যাব একটা জায়গায়, তারপরে ওখান থেকে আজকে আরো অনেকগুলো ভিউ পয়েন্টে যাওয়ার ইচ্ছা, অনেক দর্শনীয় স্থান দেখার ইচ্ছা, আপনাদেরকে দেখানোর ইচ্ছা। সো পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন।
হেই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইয়েস, শিমুল যেটা বললো, আমরা আজকে সেকেন্ড দিনের ব্লগ শুরু করতে যাচ্ছি। কিছু কিছু জায়গায় আমরা খুব অল্প দেখি আজকে শেষ করব, কারণ সেপারেট কিছু ব্লগও আসতেছে এই ওরেগনের ট্যুরের উপরে। সো আমাদের সাথেই থাকেন আর এনজয় করতে থাকেন আজকের ব্লগটা। Sit tight. Okay, so আমরা কিন্তু এখন যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে। টিলামুক ক্রিমারি নামে একটা খুব বিখ্যাত চিজ ফ্যাক্টরি আছে এই ওরেগনেই। এবং মজার ব্যাপার হচ্ছে আমেরিকাতে খুব বিখ্যাত একটা ব্র্যান্ড টিলামুক চিজ। প্রায় সব সুপার স্টোর, প্রায় সব ওয়ালমার্ট, সব জায়গাতে টিলামুক। আপনারা হয়তো যারা নর্থ আমেরিকাতে থাকেন তারা দেখেছেন। এই সেই টিলামুকের ফ্যাক্টরি, যেখানে টনকে টন চিজ জাতীয় প্রোডাক্ট উৎপন্ন হয়।
হ্যালো দর্শক, সো আমরা টিলামুক ক্রিমারিতে পৌঁছে গেছি। আমি চিজের গন্ধ পাচ্ছি এবং অ্যাট the same time গরুর গন্ধও পাচ্ছি। তুমি কি পাচ্ছ?
গোবরের গন্ধ।
ও সরি, যাই হোক, what ever. So চলুন ভিতরে গিয়ে দেখি কি আছে। ঢোকার পথেই হচ্ছে,
ঢোকার পথেই গরুর ছবি। লোক, ওদের চিজ ফ্যাক্টরিটা হচ্ছে এই যে এইখানে, এই যে এইখানে হচ্ছে প্রসেসিং হয়। ওকে, সো এখন আমরা মেইন গেট দিয়ে ভেতরে ঢুকে যাব।
ওকে, সো আমরা হিস্ট্রি দেখছি এখানে, এবং এখানে তান্নি আপু আছে। তান্নি আপু, কি দেখছেন আপনি?
হ্যাঁ, এখানে পুরো কনসেপ্টটা দেখাচ্ছে যে কিভাবে ওদের কোঅপারেটিভটা স্টার্ট হয়েছিল early 1900, and it's very interesting.
Okay,
এখানে দেখতে পাবেন যে before 1900, like there is a cheese king of the coast is coming from Canada, so who actually bring the concept of cheddar cheese.
cheese king from Canada. Okay, we feel proud of him. What is the name? Peter Mackintosh.
Yeah, Peter McIntosh. And then এই পুরা হিস্ট্রি জার্নিটা খুবই ইন্টারেস্টিং দেখাচ্ছে যে কিভাবে ওরা খুবই স্মল একটা কনসেপ্ট থেকে আস্তে আস্তে শুরু করেছে till how it is today.
Okay, oh very good. দর্শক, cheese king from Canada Peter Mackintosh এসে এটা শুরু করছে। 1894-এ উনি আসছিলেন। ওয়াও।
তো দেন এখানে লোকাল যে কমিউনিটিটা ছিল, ওরা হচ্ছে গিয়ে everyone contributed like a $10, and then they started this whole concept of as a from a cooperative concept.
হ্যাঁ, এখানে ফুড হল হচ্ছে বাম পাশে এবং রেস্টরুম হচ্ছে ডান পাশে। বাট তার আগে চলেন একটু আমরা ট্রিপ করি। এখানে ফুড হলে আমরা ঢুকবো একটু পরে। এখানে লোকজন দেখতে পাচ্ছি ছবি তুলছে। Oh my God, oh my God, who I am looking at? Hello, how are you?
Glad to meet you guys.
Glad to meet you. আপনি কোত্থেকে ভাই?
Oh, I was just passing by and then came across this beautiful,
You was passing by in Oregon from Canada all the way.
yeah,
Oh my God, okay. আচ্ছা, ফান অ্যাপার্ট, কেমন লাগতেছে আজকে?
awesome. বেশ ভালো।
বেশ ভালো।
আমার মনে হচ্ছে আজকে
টিলামুখ কি আগে আসছেন কখনো?
নামও শুনি নাই।
নামও শুনেন নাই? কিভাবে নাম শুনেন?
মিথুনের কাছ থেকে।
অ্যাগেইন, আজকের যত চিজ খাবেন এনারা সব কার রেসিপি ভাই?
মিথুন।
এই যে এই মানুষটাকে আমি এই জন্য পছন্দ করি, বিসির সবাইকে আমি পছন্দ করি, কারণ সবাই জানে যে রেসিপিগুলো আমার হয়। এইখানে যে ফুড হলটা আছে, আশা করি আপনার খুব Khudalagse,
হ্যাঁ, আমি খাওয়ার জন্য বসে আছি অনেকক্ষণ ধরে।
উদ্গ্রীব হয়ে আছে। ওকে, তো আমরা খেতে যাব, তার আগে চলুন একটা কুইক ট্যুর দিয়ে আসি দর্শকরা।
সো এইখানে হচ্ছে ওদের বিভিন্ন ধরনের মানে ভ্যারাইটিস অফ চিজ যা যা আছে ওদের ব্র্যান্ডের সেইগুলো দেয়া। এখান থেকে কেনাও যাবে। 5 পাউন্ড করে এক একটা বাকেট, 5 পাউন্ড, 2 পাউন্ড, ছোট ছোট আছে, অনেক অনেক ধরনের ভ্যারাইটি, অনেক রকম ফ্লেভার। লোক Medium cheddar, sharp cheddar, ও অনেক white cheddar, extra sharp cheddar, ও অনেক ধরনের, অনেক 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 মোজারেলা, তারপরে সুইস, বেবি সুইস, অনেক রকমের চিজ। এত চিজ আমরা আসলে মনে হয় না কখনো খেয়েছি। আজকে কিছু কিছু হয়তো টেস্ট করব আমরা। হ্যাঁ, চিজের চকলেট, এটা হচ্ছে স্মোকড ব্ল্যাক পেপার। সব থেকে মজার হচ্ছে এই যে এগুলা, এইগুলো আমার খুব ভালো লাগে। I just love it. Yogurt, yogurt অনেক পছন্দের একটা জিনিস আমার। এখানে ও সাওয়ার ক্রিম, ইয়োগার্ট অনেক ধরনের ফ্লেভারের আছে। এখানে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, এইটা হচ্ছে Greek yogurt, vanilla bean, Oregon strawberry, look California peach. Wow, আমি তো ইয়োগার্ট দেখেই পাগল হয়ে যাচ্ছি, এত মজার মজার yogurt. Blueberry, I love blueberry. তারপরে অনেক ধরনের ড্রিঙ্কস, বিয়ার, অনেক কিছু আছে। এইটা হচ্ছে আইসক্রিমি ক্লাসিক্স। সো এইটা পুরো আইসক্রিমের একটা ফ্রিজ, অনেক রকমের ফ্লেভার্ড আইসক্রিম এইখানে, ভ্যানিলা থেকে শুরু করে চকলেট, রাসবেরি, পিচ ক্রিম, অনেক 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 আইসক্রিম, আইসক্রিম স্যান্ডউইচ টাইপের, রাইট?
ইয়েস, চকলেট মাডস্লাইড, সেই রকম মজা হবে।
তারপরে এগুলা হচ্ছে ওদের ড্রিঙ্কসের আইল। এখানে অনেক ধরনের সুভেনির, এটা একটা গিফট সুভেনির শপ। এখানে জ্যাম, জেলি অনেক কিছু আছে। Let's see, mango madness, berry, mango, raspberry, honey, অনেক কিছু। এগুলা হচ্ছে সকালের ব্রেকফাস্টের আইটেম। ব্র্যান্ডের লোগো ইউজ করে বিভিন্ন রকম মাগ ডিজাইন, ওই যেটা বললাম আর কি, সুভেনির অনেক কিছু আছে এখানে। তো মানুষ যারা আসবে এখানে ভিজিটে, তারা অনেকেই চায় সুভেনির কিনে নিয়ে যেতে, যে একটা জায়গায় গিয়েছিলাম। সফট টয়, অনেক মজার মজার সফট টয় এখানে। সো ওভারঅল বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে গিয়ে একটা গিফট শপ। সুভেনির পাওয়া যায় অনেক রকমের, ওদের ব্র্যান্ডের সুভেনির আছে, বিভিন্ন রকম cheese, ice cream, jam, jelly, breakfast. Plus ওই সাইডে হচ্ছে ওদের যে মেইন রেস্টুরেন্টটা, ফুড কর্নার, ওই সাইডটায় আমরা এখন যাব। সো আস্তে আস্তে আমরা ডিসকভার করি যে এখানে কি কি আছে। Lettuce, beef patty, tomato, cheese.
Burger.
এটা হচ্ছে ফুড কোর্টের লাইন, এখানে অনেক ভিজিটার। আর আজকে যেহেতু Sunday, it's not a proper breakfast restaurant বা ফুড কর্নার, বাট এখানে যেহেতু এটা চিজ ফ্যাক্টরির সাথে রিলেটেড, সো অনেক ধরনের বার্গার, স্যান্ডউইচ, স্যুপ, এরকম অনেক রকম আইটেম আছে। সো আমরা এখান থেকে এখন কিছু একটা পিক করে খাবো।
ওকে, সো আমাদের খাওয়া চলে আসছে। এটা হচ্ছে ক্লাসিক চিজ বার্গার, আপনারা ট্রাই করতে পারেন। এটা বিফ থাকে এটার মধ্যে। এটা হচ্ছে আমার মনে হচ্ছে মজা হবে এটা খেতে। একটু হ্যাঁ, চিজ বাইট একটু ভেঙে দেখাই ক্যামেরার সামনে।
চিজ বাইট।
হ্যাঁ, এই যে ভাঙলেই this is like it. And what is it? তুমি কি নিছো?
আমার অর্ডার হচ্ছে ব্রোকলি চেডার স্যুপ, যেটা কিনা আমি অলওয়েজ খাই।
একটু, হ্যাঁ, wow wow,
It looks very yummy.
very yummy. Tillamook factory, আমেরিকার বিখ্যাত চিজ ব্র্যান্ডের চিজ পিৎজা না খেলে তো হবে না। আমরা ফ্যাক্টরিতে এসেছি আর চিজ পিৎজা খাবো না। গরম গরম চিজ পিৎজা চলে আসছে আমার সামনে, আপনাদেরকে একটু দেখাই দর্শক। এই হচ্ছে সেই চিজ, বিখ্যাত টিলামুকের চিজ ফ্যাক্টরি চিজ, এবং আমরা এটা এখন গলাৎকরণ করব। হুম হুম Why are you laughing? এখন আমি কন্টেন্ট বানাচ্ছি। আমরা এখন খাচ্ছি টিলামুখের আইসক্রিম স্যান্ডউইচ। আমার আইসক্রিম স্যান্ডউইচ একটা ফেভারিট জিনিস, বাট মজার ব্যাপার দেখেন, চকলেট দিয়ে স্যান্ডউইচটা পুরো, মানে আমি সাধারণত বিস্কুট পাইছি, বাট এখানে বিস্কুট না, এখানে হচ্ছে পুরোটা চকলেট দিয়ে বানানো। এক্সট্রা অর্ডিনারি মনে হচ্ছে খেয়ে, খাই নাই এখনো যদিও, এখন খাবো। Very tasty, I'm loving it. Okay, so আপনারা এতক্ষণ দেখলেন টিলামুক ক্রিমারি, অরেগন কোস্টে অবস্থিত এই ক্রিমারি ফ্যাক্টরিটা আমরা কাস্টমার সার্ভিস সেন্টারটা ভিজিট করলাম এবং রেস্টুরেন্টটা বা ক্যাফেটাতে আমরা খেলাম।
Exactly, full of cheese. প্রত্যেকটা আইটেম হচ্ছে চিজে ভরা ছিল। এখন এত হেভি লাগতেছে, মনে হচ্ছে নড়তে পারছি না। We should take rest, but rest তো নেওয়া যাবে না, আরও অনেক জায়গায় যেতে হবে। But it was a nice experience. আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, আপনারা চাইলে ডেফিনেটলি এই জায়গাটা ভিজিট করতে পারেন।
এক্স্যাক্টলি, আপনি যদি ভ্যাঙ্কুভার থেকে ইভেন ক্যালিফোর্নিয়া রোড ট্রিপও করেন, সেক্ষেত্রেও স্টপ বাই করতে পারেন। It is a good one to stop by. But মনে রাখবেন, এটা কিন্তু ট্র্যাডিশনাল ব্রেকফাস্ট না, আপনারা এমনিতেই এসে স্ন্যাকিং করতে পারেন। হ্যালো সবাইকে, দর্শক, আমরা এখন চলে এসেছি উত্তাল প্যাসিফিকের পারে। উত্তাল প্যাসিফিকের পার বলতে বোঝাচ্ছি অটার ক্রেস্ট, একটা ভিউ পয়েন্ট আছে এখানে অরেগনের ডিপো বে শহরটা পার হই। ডিপো বেতে আমরা একটু পরে যাব, পার হয়ে আসছি। But look at the rough Pacific, সমুদ্র কত উত্তাল হতে পারে। আমরা পুরো প্যাসিফিক, মনে রাখবেন, এরপরে কিন্তু আর কিছুই নাই, পুরো প্যাসিফিকের সামনে আমরা এখন। এই মুহূর্তে আমাদের নিচে দেখা যাচ্ছে লিঙ্কন সিটিটা। কেমন লাগছে শিমুল?
It's amazing, amazing view, মানে অন্যরকম একটা ভালো লাগা। আপনারা ডেফিনেটলি ওরিগনে আসলে এই ট্রাই করবেন, এই যে এই সাইডে যে ভিউ পয়েন্টগুলো থাকে, এই ভিউ পয়েন্টগুলোতে আসার জন্য।
মানে মন ভালো হয়ে যায়। কারো মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে, সত্যি কথা একদম। ওকে, সো আমরা এখন ওয়েল ওয়াচিং করতে যাচ্ছি। এইখানে দাঁড়াইলে হচ্ছে ওয়েল দেখা যায়। এই জায়গাটার মধ্যে যতগুলো হোটেল মোটেল এতক্ষণ পর্যন্ত আমরা যা যা দেখলাম সব নামের মধ্যেই হচ্ছে ওয়েল থাকে, ওয়েল কোভ ইন অথবা ওয়েল সামথিং সামথিং। সো এখানে দাঁড়ালে নাকি আসলেই ওয়েল দেখা যায়। Let's see আমরা দেখতে পারি কিনা। আমি অধীর আগ্রহে তাকায় আছি ওয়েল দেখার জন্য, মানে কোনোভাবেই জানি মিস না হয়। ওকে, সো এটা হচ্ছে ওয়েল ওয়াচিং এর একটা ফেমাস জায়গা, ডিপো বে। ওয়েল ওয়াচিং সেন্টারে অলরেডি লেখা আছে যে সিন টুডে, আজকে 6টা ওয়েল অলরেডি দেখা গেছে। ইয়েস্টারডে ছিল 11টা আর this month 188। So আজকে 6টা, গতকালকে 11টা, আজকে সারাদিন তো আরও পড়েই আছে, সো আরও হয়তো দেখা যাবে। আমরা এখন ওয়েল দেখার চেষ্টা চালিয়ে যাচ্ছি স্টিল। জ্যাকেটটা নিয়ে আসা উচিত ছিল। এখন আমরা অবজারভেশন ডেকের দিকে আগাচ্ছি। সো এইমাত্র আমরা দুইটা হোয়েল দেখছি, একটা হচ্ছে এই দিক দিয়ে যাচ্ছে আর একটা ওই দিক দিয়ে যাচ্ছে, দুইজন দুই দিক দিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে অন্যরকম অনুভূতি।
ওকে, সো আমার সবচেয়ে ভালো লাগছে কি জানেন? আমার সবচেয়ে ভালো লাগছে প্রায় 250 $500 বেঁচে গেছে। $500 দিয়ে, মানে $250 দিয়ে লোকজন বোটে করে ওয়েল দেখতে যায়, আমাদের সেটা দেখতে হয় নাই। আমরা এখানে বসে ওয়েল দেখে ফেলছি। বডিটাও দেখছি একটু আগে, রাইট হোলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শিমুল একটু আগে লেজ দেখেছে, আমি লেজ সহ পুরো বডিটাই হোল এভাবে এভাবে এইমাত্র, ও হ্যাঁ এইমাত্র ও লাফ দিয়ে আস্তে করে নেমে গেছে।
না আরেকটার বডি দেখা গেছে, এই যে এটা এই দিক দিয়ে যেটা গেছে।
ওইটা আর কি বেশি উপরে উঠে নাই, যেটা বডি দেখছি আমরা, রাইট? ওটা ওয়াটার লেভেলেই ছিল।
হ্যাঁ,
ওয়াও।
আমরা এখন ক্যানন বিচে হেস্টিক রক পয়েন্টে চলে আসছি। এত বাতাস, it's so Windy. একটু আগে মনে হচ্ছিল লিটারালি বালির ঝড় হচ্ছে এখানে। আর লুক অ্যাট the ঢেউ, প্যাসিফিক আমার চোখের সামনে। <laughs> আমি কিচ্ছু কানে শুনতে পাচ্ছি না। It's amazing, amazing, amazing. এত সুন্দর, এত সুন্দর, অদ্ভুত। আমরা গতবার ওই পর্যন্ত গেছিলাম, মনে আছে?
Yes, baby.
এবার যেতে পারবো না, কারণ এবার অনেক ঢেউ, অনেক অনেক। এবার এখন তো ইয়ে শুরু হয়ে গেছে, তোমার জোয়ার স্টার্ট হয়ে গেছে, যার জন্য আসতেছে, এদিকে আগাচ্ছে ঢেউ, এদিকে আগাচ্ছে। ভাটার টাইমে আসা ভালো, তখন ওই পর্যন্ত হেঁটে মোটামুটি যাওয়া যায়। গতবার আমরা যখন আসছিলাম ওই পর্যন্ত যেতে পারছি, বাট এইবার পসিবল হবে না। অনেক ঢেউ, ঢেউয়ের গর্জন কতটা শোনা যাচ্ছে ক্যামেরায় I have no clue, but আমি শুনতে পাচ্ছি। ঠান্ডা পানি, বরফের মতন ঠান্ডা।
সো দর্শক, আমরা এইটুকু বলতে পারি লাইফ টাইম এক্সপিরিয়েন্স আমাদের। এবং মজার ব্যাপার হচ্ছে প্রতিবার আমরা যতবার আসি ততবার আমাদের কাছে এই ক্যানন বিচটা অসম্ভব ভালো লাগে। প্যাসিফিক এখানে একদম ওপেন এবং খুব রাফ এবং প্রচণ্ড ভয়ঙ্কর রকমের সুন্দর এই প্যাসিফিক। আসলে এখানে আমরা জুন জুলাইতে আসতে চেয়েছিলাম, বাট তখন আমরা সময় করতে পারিনি। এখন একটু ঠান্ডা সিজন পড়ে গেছে। Still Pacific is dangerously beautiful আমি বলবো। কেমন লাগে?
ট্রু, অদ্ভুত। ওই যে মিথুন বললো ভয়ঙ্কর সুন্দর, এটা আসলেই ভয়ঙ্কর সুন্দর। অ্যান্ড মানে চোখের সামনে প্যাসিফিক দেখতে পাচ্ছি, এটা একটা ডিফারেন্ট ফিলিংস। এটা it cannot described in words, আসলে পসিবল না। কিন্তু এটা আমি বলবো যে যারা আসবেন এই সাইডে Oregon Portland ভিজিট করতে, তারা প্লিজ do come এইদিকে। It's amazing, amazing.
nice.
মানে আসলেই মানে আল্লাহর তৈরি জিনিস, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মানে অনেক সুন্দর, অনেক অনেক। We are blessed যে আমরা এই সুন্দর জিনিসগুলা দেখতে পারি। আর ডেফিনেটলি আমরা দেখব, আপনাদের সাথে শেয়ার করব। That's what we wanted এই আমাদের এই ওরিগন ট্রিপে। দো এটা একদম ফুল সামার না, আমাদের ইচ্ছা আছে হয়তো বা কোনো একটা সময় আমরা আবার ফুল সামারে এসে ভিডিও করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। বাট এইবারের মতন যতটুকুন আমরা পেরেছি আপনাদের সাথে তুলে ধরেছি।
অরেগনের ক্যানন বিচ থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি আমরা। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আজকের দিনটা, আমরা উপভোগ করেছি। আজকে সেকেন্ড দিন গেল, রাইট? আমাদের অরেগন ট্রিপের সেকেন্ড দিন আজকে গেল।
আশা করি আপনাদের সবার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর অরেগন সিরিজ চলছে, সিরিজটা কেমন লাগছে আপনাদেরকে আপনারা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.